প্রস্তুত শেখ হাসিনার ফাঁসির মঞ্চ। স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে গুম, খুন থেকে শুরু করে লগি বৈঠা, শাপলা গণহত্যা, বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও চব্বিশের গণহত্যা সহ সমস্ত অপকর্মের চিত্র প্রদর্শনের আয়োজন করেছে জাগ্রত জুলাই ও জুলাই ঐক্য। শুক্রবার পঁচিশ জুলাই বিকাল সাড়ে পাঁচটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই প্রদর্শনীর উদ্বোধন করা হয়। প্রদর্শনীটি চলবে আগামী ছত্রিশ জুলাই অর্থাৎ পাঁচ আগস্ট পর্যন্ত। প্রদর্শনীর শেষ দিনে পাঁচ আগস্ট প্রতীকী ট্রাইব্যুনালের মাধ্যমে প্রতীকী ফাঁসি দেওয়া হবে গণহত্যাকারী স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে। চলমান এই প্রদর্শনীতে রাজনৈতিক দল, পেশাজীবী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন প্ল্যাটফর্মে প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। এদিন দুপুরে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানিয়েছেন জুলাই আন্দোলনের সংগঠন জুলাই ঐক্য। সো দর্শক, আপনারাই বুঝতেই পেরেছেন স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে বিশেষ করে যেসব গুম, খুন শুরু করে লগি বৈঠা, শাপলা গণহত্যা, বিতর্কিত আন্তর্জাতিক সব ট্রাইব্যুনালের চব্বিশের গণহত্যা সহ সব অপকর্মের চিত্র প্রদর্শনের আয়োজন করেছে কিন্তু জাগ্রত জুলাই এবং জুলাই ঐক্য। তারই প্রেক্ষিতে আজ শুক্রবার বিকাল সাড়ে পাঁচটা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। প্রদর্শনীটি চলবে আগামী পাঁচই আগস্ট অর্থাৎ আগামী ছত্রিশ জুলাই। প্রদর্শনীর শেষ দিনে পাঁচ আগস্ট প্রতীকী ট্রাইব্যুনালের মাধ্যমে প্রতীকী ফাঁসি দেওয়া হবে হত্যাকারী স্বৈরাচার শেখ হাসিনাকে। চলমান এই প্রদর্শনীতে রাজনৈতিক দল, পেশাজীবী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন প্ল্যাটফর্মের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন।